শুভ সকাল। বাসার নিচের অবস্থা দেখাচ্ছি। তিন রাস্তার মোড়, নিচে দোকানপাট। খুব কুয়াশা পড়েছে আজকে, খুবই কুয়াশা পড়েছে, খুব বেশি কুয়াশা পড়েছে। খুব বেশি কুয়াশা পড়েছে। সকালবেলা এখন বাজে প্রায় 10টা। 10টা বলতে একটু ঘড়ি দেখে বলছি, দুঃখিত, 9টা 6, 9টা এখন বাজে, 9টা। আর 9টা বাজার অবস্থা একটু কুয়াশা আর কুয়াশা। হারু আর কুইন নিচে, ওই যে আমাদের খুব বাসা কুকুরটা, ওরে বাবা, পুরো এলাকা পাহারা দেশে। আলহামদুলিল্লাহ, দেখতে থাকুন আমাদের হারুয়া।
রহমানুর রহিম, আল্লাহ বড়ই মেহেরবান। রহমানুর রহিম, বড়ই মেহেরবান। এই সুন্দর ফুল, সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। তুমি কতই দিলে মহান ভাই বেরাদার পুত্র স্বজন, কতই দিলে মহান ভাই বেরাদার পুত্র স্বজন। সুন্দর ফুল, সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার। সেকেন্ডে সেকেন্ডে ভিডিও হচ্ছে না, সেকেন্ডে সেকেন্ডে কিন্তু হায়াতটাও কমে যাচ্ছে। আল্লাহ রহম করো আমাদের প্রতি, দয়া করো আমাদের প্রতি, তুমি রহমানুর রহিম, দয়ার সাগর, দয়া না করলে দয়া পাবো কোথায়? হে আল্লাহ দয়া করো, রহম করো, আল্লাহ রহম করো, তুমি রহমানুর রহিম, হে আল্লাহ তুমি রহমানুর রহিম। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم صل على محمد صلى الله عليه وسلم، صلى الله عليه وسلم، صلى الله عليه وسلم، صلى الله عليه وسلم، صلى الله عليه. আমাদের এলাকার মসজিদের নির্মাণ কাজ চলতেছে, এটা তো আপনাদেরকে আগেই দেখাইছি যে এখন বালু টালু আনলো, নির্মাণ কাজ চলছে এখনো। এলাকাবাসীর উদ্যোগে বালু আনা হয়েছে।